বন্ধুরা, চতুর্থ পর্বে আমরা শশাঙ্কের নেতৃত্বে বাংলার প্রথম স্বাধীন রাষ্ট্রের জন্ম এবং তার বর্ণময় শাসনকাল দেখেছি। কিন্তু সেই গৌরব কি টিকে থাকতে পেরেছিল? আজ আমরা প্রবেশ করব বাংলার ইতিহাসের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়ে। শশাঙ্কের মৃত্যুর পর কীভাবে বাংলা আবার এক ঘোর অন্ধকারে প্রবেশ করেছিল, সেই চরম অরাজকতা থেকে কীভাবে উত্থান ঘটেছিল এক নতুন শক্তির, যারা প্রায় চারশো বছর ধরে বাংলাকে শাসন করেছিলেন। এই পর্বে আমরা জানব কীভাবে মাৎসন্যায়ের ভয়াবহ পরিস্থিতি থেকে গোপালের হাত ধরে প্রতিষ্ঠিত হল এক বিশাল পাল সাম্রাজ্য, তাদের শাসনকালে বাংলা কীভাবে জ্ঞান, বিজ্ঞান, শিল্পকলা ও সংস্কৃতিতে এক স্বর্ণযুগে প্রবেশ করেছিল। এই সব রোমাঞ্চকর ঘটনাগুলো বিস্তারিতভাবে জানব।
প্রিয় দর্শক, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এই দীর্ঘ ইতিহাসের প্রতিটি পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
বঙ্গ ইতিহাস পঞ্চম পর্ব, শশাঙ্ক পরবর্তী অরাজকতা ও পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠা, বাংলার এক নতুন দিগন্ত।
সপ্তম শতাব্দীর মাঝামাঝি সময় শশাঙ্কের মৃত্যুর পর বাংলা আবারও এক গভীর সংকটে নিমজ্জিত হয়। তার গড়া সুসংহত রাষ্ট্রব্যবস্থা ভেঙে পড়ে। এই সময়টায় কোনো শক্তিশালী কেন্দ্রীয় শাসক ছিল না। বাংলার ছোট ছোট স্থানীয় জমিদার ও চিফটেন্স প্রধানরা নিজেদের মধ্যে ক্রমাগত ক্ষমতা দখলের লড়াইয়ে মেতে ওঠে। সমগ্র বাংলায় দেখা দেয় চরম অরাজকতা ও বিশৃঙ্খলা। প্রায় একশো বছর ধরে এই অস্থিরতা বাংলার মানুষকে ভোগিয়েছিল। সাধারণ মানুষের জীবন হয়ে উঠেছিল চরম দুর্বিষহ। এই সময়টা ছিল বাংলার ইতিহাসের এক অন্ধকারাচ্ছন্ন যুগ, যা শশাঙ্কের গড়া ভিত্তিকে নড়বড়ে করে দিয়েছিল।
অরাজকতার অবসানে পাল সাম্রাজ্যের উত্থান।
এই শতবর্ষব্যাপী নৈরাজ্য থেকে মুক্তি পেতে তৎকালীন বাংলার মানুষ একজন ত্রাণকর্তার সন্ধান করছিল। তারা ঐক্যবদ্ধভাবে একজন নেতা নির্বাচনের প্রয়োজনীয়তা অনুভব করে। আর ঠিক এই সংকটময় মুহূর্তে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে বাংলার বুকে আবির্ভাব হয় এক অসাধারণ ব্যক্তিত্বের, একজন সাধারণ সামন্ত রাজা গোপাল। ঐতিহাসিক তথ্য এবং তৎকালীন তিব্বতীয় ঐতিহাসিক তারানাথের বিবরণ অনুযায়ী বাংলার প্রজারা, অর্থাৎ সাধারণ মানুষই তাকে শাসক হিসাবে নির্বাচিত করেছিল। এটি ভারতীয় উপমহাদেশের ইতিহাসে এক বিরল এবং ব্যতিক্রমী ঘটনা, যা বাংলার গণতান্ত্রিক ঐতিহ্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে।
বাংলার শাসনে এক নতুন দিগন্ত।
গোপালের এই উত্থান ছিল নিছকই একজন শাসকের ক্ষমতা গ্রহণ নয়, এটি ছিল শশাঙ্ক পরবর্তী অরাজকতার অবসান ঘটিয়ে এক নতুন এবং গৌরবময় যুগের সূচনা। তিনি প্রতিষ্ঠা করেন বাংলার ইতিহাসের এক দীর্ঘস্থায়ী ও শক্তিশালী সাম্রাজ্য, পাল সাম্রাজ্য।
প্রায় চারশো বছর ধরে পাল রাজবংশ শুধু বাংলা, বর্তমান বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সহ নয়, বরং বিহার, উড়িষ্যা এবং কখনো কখনো আসাম ও উত্তর ভারতের বিশাল অঞ্চল জুড়ে তাদের প্রভাব বিস্তার করেছিল। গোপাল ছিলেন এই সাম্রাজ্যের প্রথম ভিত্তিপ্রস্তর। তার সঠিক নেতৃত্বেই বাংলা পুনরায় রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে পায় এবং সমৃদ্ধির পথে যাত্রা শুরু করে।
পাল সাম্রাজ্যের সর্বোচ্চ বিস্তার।
গোপালের পর তার সুযোগ্য পুত্র ধর্মপাল পাল সাম্রাজ্যকে এক নতুন উচ্চতায় নিয়ে যান। ধর্মপাল ছিলেন পাল বংশের সর্বশ্রেষ্ঠ সম্রাটদের একজন। তিনি উত্তর ভারতের কনৌজ পর্যন্ত অভিযান চালিয়েছিলেন এবং পরমেশ্বর, পরম ভট্টারক, মহারাজাধিরাজ এই উপাধিগুলো ধারণ করেছিলেন। তার সময়েই পাল সাম্রাজ্য একটি আঞ্চলিক শক্তি থেকে সর্বভারতীয় সাম্রাজ্যে পরিণত হয়। তিনি সুদূর তিব্বত পর্যন্ত বৌদ্ধ ধর্ম ও সংস্কৃতির প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ধর্মপাল প্রায় বত্রিশ বছর ধরে শাসন করেন এবং তার প্রশাসনিক দক্ষতা পাল সাম্রাজ্যের ভিত্তি মজবুত করে। ধর্মপালের সুযোগ্য পুত্র দেবপালও পিতার পথ অনুসরণ করে পাল সাম্রাজ্যের গৌরব অক্ষুণ্ণ রেখেছিলেন। দেবপালের সময়ে পাল সাম্রাজ্য আসাম থেকে শুরু করে ওড়িশা পর্যন্ত এবং হিমালয় থেকে বিন্ধ্য পর্বতমালা পর্যন্ত বিস্তৃত হয়েছিল। তিনি ছিলেন একজন পরাক্রমশালী যোদ্ধা এবং একজন বিচক্ষণ শাসক। পাল রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মের একনিষ্ঠ পৃষ্ঠপোষক। তাদের সময়েই নালন্দা মহাবিহার, বিক্রমশিলা মহাবিহার, ওদন্তপুরী বিহারের মতো বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা ও জ্ঞানচর্চার কেন্দ্রগুলো স্থাপিত হয়েছিল। এই মহাবিহারগুলো বর্তমান বাংলাদেশ, যেমন পাহাড়পুরের সোমপুর মহাবিহার এবং ভারতের বিহার ও বাংলার সাংস্কৃতিক যোগাযোগের কেন্দ্রবিন্দু ছিল। দেশ বিদেশ থেকে জ্ঞান পিপাসু ছাত্ররা এখানে আসত জ্ঞান অর্জনের জন্য।
বাংলার শিল্প, সাহিত্য ও বাণিজ্যের ভিত্তি।
পাল আমলে বাংলার শিল্পকলা ও স্থাপত্য অভূতপূর্ব উন্নতি লাভ করেছিল। পোড়ামাটির ফলক, পাথরের ভাস্কর্য এবং ব্রোঞ্জের মূর্তিগুলো ছিল পাল শিল্পের অনন্য নিদর্শন। বিখ্যাত শিল্পী ধীমান ও তার পুত্র বিতপাল এই যুগেরই শিল্পী ছিলেন। এই সময়েই ধীরে ধীরে বাংলা ভাষার লিখিত রূপেরও বিকাশ ঘটেছিল, যা পরবর্তীতে বাংলা সাহিত্যের ভিত্তি তৈরি করে। পাল রাজাদের শাসনকাল প্রায় চারশো বছর ধরে চলেছিল। এই দীর্ঘ সময়ে বাংলা একাধারে রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক সমৃদ্ধি এবং সাংস্কৃতিক জাগরণ প্রত্যক্ষ করেছিল। এটি ছিল বাংলার ইতিহাসের এক স্বর্ণালী অধ্যায়, যা বর্তমান বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক ভিত্তি তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল।
পাল সাম্রাজ্যের নতুন মোড়।
কিন্তু কোনো সাম্রাজ্যই চিরস্থায়ী নয়। পাল সাম্রাজ্যের এই গৌরবময় অধ্যায়ও একসময় ক্ষয়িষ্ণু হতে শুরু করে। অভ্যন্তরীণ কোন্দল, বিদ্রোহ যেমন কৈবর্ত বিদ্রোহ এবং বহিরাগত আক্রমণের ফলে ধীরে ধীরে পাল শক্তির পতন ঘটে। বিশেষ করে উত্তর ভারতের গুর্জর প্রতিহার এবং দাক্ষিণাত্যের রাষ্ট্রকূটদের সঙ্গে দীর্ঘস্থায়ী যুদ্ধ পালদের শক্তি অনেক দুর্বল করে দেয়। প্রায় চার শতাব্দী ধরে চলা এই মহান সাম্রাজ্যের পতন ছিল বাংলার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ বাঁক।
নতুন এক শক্তির উত্থান।
পাল সাম্রাজ্যের পতন ছিল বাংলার ইতিহাসের এক নতুন মোড়। এই পতনের পর বাংলা প্রবেশ করে এক নতুন অধ্যায়, যেখানে উত্থান ঘটে এক নতুন শক্তির, যারা বাংলার ধর্ম, সমাজ ও সংস্কৃতিতে এক আমূল পরিবর্তন নিয়ে আসে। যেখানে বৌদ্ধ ধর্মের প্রবল প্রভাব ছিল, সেখানে হিন্দু ধর্মের পুনরুত্থান ঘটে। সংস্কৃতির ক্ষেত্রেও আসে এক নতুন ধারা। পালদের বিদায়ের পর বাংলার সিংহাসনে আরোহণ করবে কারা? কিভাবে বাংলার সামাজিক কাঠামো ও সাংস্কৃতিক জীবন নতুনভাবে সাজানো হবে? সেই নতুন শাসক গোষ্ঠী কি পালদের মতোই সুদূরপ্রসারী প্রভাব ফেলতে পারবে, নাকি তারা শুধু নিজেদের ধর্মীয় প্রভাব বিস্তারে মনোযোগী হবে? এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আমাদের পরবর্তী অর্থাৎ ষষ্ঠ পর্বে, যখন আমরা জানব বাংলায় সেন রাজাদের উত্থান ও তাদের শাসনকাল সম্পর্কে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন বঙ্গ ইতিহাসের পরবর্তী আকর্ষণীয় অধ্যায়ের জন্য। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।